যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মরহুম আলহাজ কমর উদ্দীনের কবর জিয়ারত করা হয় গত ষোলোই মে শুক্রবার।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া জামাল আকরামিন মাওলা, খাস করে আব্দুল মজিদ ভাই তুমি জান্নাতুল ফিরদাউস দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার আয় আল্লাহ, বাতিল হলে যেভাবে রব আল্লাহ আমরা এনে ষড়যন্ত্র করো আল্লাহ, তুমি তারা হেদায়েত দান করো। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া জামাল আকরামিন মাওলা, খাস করে রব আল্লাহ তুমি আমরা শক্ত।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী, কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও sylhet জেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল মান্নান, sylhet জেলা বিএনপি সহসভাপতি নাজমুল হোসেন পুতুল, sylhet জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কানাইঘাট উপজেলা বিএনপি সভাপতি মামুনুর রশিদ মামুন, এছাড়াও ও Beanibazar উপজেলা বিএনপির যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী জানান,
বিএনপি যখন চরম দুঃসময়ে ছিল, জিয়া পরিবার যখন চরম দুঃসময় ছিল, তখন এই কমর ভাই, আমাদের নেতা জনাব তারেক রহমান তখন ইংল্যান্ডে, এই কমর ভাই ওনাকে আগলে রেখেছেন। এই জিয়া পরিবারের একজন বিশ্বস্ত মানুষ হিসেবে কমর ভাই ছিলেন। এই বিএনপি পরিবারের, এই Beanibazar এর একজন অভিভাবক হিসেবে কমর ভাই ছিলেন। আজকে দেখতে দেখতে চোদ্দটি বৎসর অতিবাহিত হয়ে গেল। আজকে আমরা এখানে কমর ভাই কবর জিয়ারত করলাম। আল্লাহ যেন এই প্রিয় মানুষটাকে, আমাদের আমাদের সবার প্রিয় মানুষ, এই প্রিয় মানুষটাকে বেহেশত নসিব করে। আর কমর ভাই যে আদর্শকে ধারণ করে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সেই আদর্শকে জারি রেখে মৃত্যুবরণ করেছেন, যে জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে, যে বিএনপির পতাকাকে সমুন্নত রাখতে আমরা যেন আমাদের কাজের মধ্য দিয়ে কমর ভাই যে রাস্তায় চলেছেন, আমরা সবাই এখানে যাতে সেই রাস্তায় আমরা চলতে পারি। ইংল্যান্ডে তিনি একটা টাওয়ার হ্যামলেটসে কাউন্সিলর হিসাবে রয়েছেন। বাবার দেখানো রাস্তায় মানুষের সেবার ব্রত নিয়ে তিনি কাজ করে যাচ্ছেন। প্রবাসেও কাজ করতেছেন, দেশেও কাজ করতেছেন। আল্লাহ যেন তার সেই কাজটাকেও কবুল করে।
Sumaiya Jahan Iba, Sylhet twenty one.